বাজার থেকে বাড়ি ফেরার পথে এক ব্যবসায়ীকে মারধর করে টাকা ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে UTTAR DINAJPUR জেলার ইসলামপুর থানার গুঞ্জরিয়া এলাকায়। জখম ওই ব্যক্তির নাম মোহাম্মদ সুলেমান, বাড়ি গুঞ্জরিয়ার পশ্চিম বস্তি এলাকায়। বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে একটি কবরস্থানের পাশেই ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। জানা গিয়েছে, গুঞ্জরিয়া বাজারে ধান গম কেনাবেচার কাজ করেন মোহাম্মদ সুলেমান নামে ওই ব্যবসায়ী। এদিন সন্ধ্যায় ব্যবসায়ী প্রায় 2,40,000 টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। এরপর বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার আগে একটি কবরস্থানের পাশে চারজন দুষ্কৃতী মিলে ওই ব্যবসায়ীকে মারধর করে টাকা ছিনতাই করে পালিয়ে যায় বলে অভিযোগ। গুরুতরভাবে জখম অবস্থায় ভুট্টার জমিতে পড়েছিলেন ওই ব্যবসায়ী। প্রায় 2 ঘন্টা পর স্থানীয়রা ওই ব্যবসায়ীকে জখম অবস্থায় দেখতে পান। খবর জানাজানি হতেই পরিবারের লোকজন গিয়ে তাকে উদ্ধার করে রাতে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে আহত মোহাম্মদ সুলেমান জানান,
যাচ্ছিল বাড়িতে, আমাকে চারটা আদমি ধরে মুখের বাড়িতে ঘুষায়, অনেক মার ধরে পয়সা ছিনতাই করেছে।
হুম। টাকা ছিনতাই করে নিয়েছে?
হুম।
কত টাকা ছিল?
1,40,000।
হ্যাঁ,
1,40,000।
2,40,000।
হুম।
কতজন ছিল ওরা?
চারজন।
হ্যাঁ, চারজন ছিল।
চারজন ছিল।
আপনি কিসের টাকা ছিল ওটা?
বিজনেস।
কোন বিজনেস?
গমের বিজনেস।
গমের। আপনি কি ইসলামপুর আসছিলেন?
এখানে বাজারে বিক্রি করি, এখানে বাজারে গোলা আছে, ওখানে করি আজকে।
ইসলামপুর বাজারে করছিলেন?
গুঞ্জরিয়া বাজার।
এ বিষয়ে আহতের আত্মীয় গুলজার আলী জানান,
এই যে 4টার সময় বাজার গেল, ওই যে ব্যবসা করে, ওই গম টম ঢাকা কেনা বাচা করা হয়।
হুম।
তো বাজার থেকে 7:30টার সময় বের হলো।
হুম।
ওখানে আসার সময় আধা কিলোমিটার যাওয়ার পর বাড়ি যাচ্ছিলো, আধা কিলো যাওয়ার পর ওর রাস্তায় যে কবরস্থানের সামনে ওর ছিনতাই করা হলো, মারডাং করা হলো, আর যে ভুট্টা খেতে ওকে মারাতাড়া করে ফেলে দিয়েছে। এই চিৎকার করলো, লোকগুলো রাস্তা দিয়ে যাচ্ছিলো, তো লোকগুলো আসলো, তারপর একে উঠিয়ে রাজা ডক্টরের কাছে অ্যাডমিট করলাম। তারপর হ্যাঁ, এখন হাসপাতাল।
তারপর এখন হাসপাতাল নিয়ে আসছিস?
ওখানে পুলিশও গিয়েছিলো, যারা ওরা ইনকোয়ারিতেও গিয়েছিলো, ও যেই জায়গায় এই হাদসাটা হয়েছে সেই জায়গাও গিয়েছিলো।
হুম। বললাম যে কত টাকায় ছিনতাই?
এই যে 2,40,000 টাকা ওর কাছে ছিল।
আচ্ছা।
এই যে ওই রাস্তায় মারডাং করে ও ছিনে নিল, তারপর ছিনতাই করলো।
ছিনতাই করে পালিয়ে গেছে।
হ্যাঁ, একে খুব মারামারি হয়েছে, গিয়ে পাঞ্জানা কী বলছে, মাথায় মারেছে, মাথা ফেটেছে।
আচ্ছা।
ওখানে সেলাই টেলাই করা হলো বাজারে।
পুলিশে কি অভিযোগ করেছে?
হ্যাঁ, পুলিশ ওখানেও গিয়েছিলো, ডক্টরের কাছেও। ডক্টরের কাছ থেকে ও গেলো, যে জায়গায় হাদসাটা হয়েছিল সেই জায়গাও পৌঁছলো।
পুলিশে অভিযোগ করেছে?
হ্যাঁ, পুলিশ থানায় লেখা আছে।
পুলিশে অভিযোগ করেছে।
হ্যাঁ, পুলিশের অভিযোগ।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.